এই জায়গাটা থেকে দাঁড়িয়ে একটু পেছনে যাই তাহলে আমি Bangladesh এ রয়েছি, আর একটু সামনে এগিয়ে গেলে আমি রয়েছি ইন্ডিয়াতে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের সীমানা হলো এটা, ওই ইন্ডিয়ার সীমানা হলো ওই পিলার ওই পার।
আচ্ছা, কখনো গিয়েছেন ভারতে?
গেছি গেছি অনেক গেছি।
কোথায় কোথায় ঘুরেছেন?
কলিকাতা গেছি, দোলা বাজার গেছি, মনু বাজার গেছি, সাবরুম গেছি।
আজকে আমি চলে যাব ভারত – বাংলাদেশ সীমান্ত হাটে, যেটা সাবরুম মহকুমার শ্রীনগরে উপস্থিত। ভারত Bangladesh এর এই বর্ডার লাগোয়া সীমান্ত হাটটি সাপ্তাহিক মঙ্গলবারেই বসে থাকে, আর সেখানেই আজকে চলে যাচ্ছি। সকাল সাড়ে পাঁচটার ট্রেনে আগরতলা থেকে সাবরুমে এসে উপস্থিত হয়েছি এই মুহূর্তে, আর এখান থেকেই অটোতে করে আমরা চলে যাব শ্রীনগরে। তো নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আজকে আরো একটি নতুন ভিডিওতে। আর বিশেষ করে সাবরুমবাসী যারাই দেখছেন ভিডিওটি, আপনাদেরকেও অনেক অনেক আহ স্বাগত জানাই আজকের এই ব্লগে, কারণ আপনাদের নিজস্ব জায়গাতেই কিন্তু আজকে এই ব্লগটি করতে আসা আগরতলা থেকে।
আগরতলা থেকে সাবরুম পর্যন্ত দু ঘন্টা পঁচিশ মিনিটের যাত্রা শেষে পৌঁছালাম সাবরুম রেল স্টেশনে। এখান থেকে ছোট বড় বিভিন্ন গাড়ি পাওয়া যায়, তবে শ্রীনগর পর্যন্ত যেতে হলে নিতে হবে রিজার্ভ করা গাড়ি। তাই আমরা স্টেশনের বাইরে থেকে একটি অটো রিজার্ভ করে নিয়ে রওনা হলাম শ্রীনগরের উদ্দেশ্যে। স্টেশন থেকে শ্রীনগরের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার, আর সময় লাগবে আনুমানিক পঁয়তাল্লিশ মিনিটের মতো। এই পঁচিশ কিলোমিটারের দূরত্ব অতিক্রম করতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগার কারণ শ্রীনগর অব্দি পৌঁছতে গেলে অতিক্রম করতে হয় বেশ উঁচু উঁচু পাহাড়। এই উঁচু পাহাড়ের মধ্যে দিয়ে তৈরি আঁকা বাঁকা পথ পেরিয়ে সীমান্ত হাট অব্দি পৌঁছানোটাও এক প্রকারের অ্যাডভেঞ্চার বলা যেতেই পারে। তবে সাবরুমে যে এত সুউচ্চ পাহাড় রয়েছে সেটা আমার আগে জানা ছিল না। এর মধ্যে সবচাইতে উচ্চতায় যে পাহাড়টি রয়েছে তার নাম মহাদেব টিলা বলে জানতে পারলাম। পাহাড়ের এক প্রান্ত দিয়ে আবার বয়ে চলেছে ফেনী নদী। এইসব দেখতে দেখতেই অবশেষে গিয়ে পৌঁছালাম সীমান্ত হাটে।
সাবরুম সীমান্তে নির্মিত এই সীমান্ত হাট বাজারটি বসে প্রতি মঙ্গলবারে। হাটের ভেতরে লোকজন প্রবেশের জন্য উভয় প্রান্ত থেকে একটি নির্দিষ্ট সীমা নির্ধারিত আছে, অর্থাৎ প্রতি হাট বারে দুই প্রান্ত থেকে তিনশো জন করে ক্রেতা এই বাজারে ঢুকতে পারবেন। ভেতরে প্রবেশ বাবদ টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা করে, যা মূলত এখানকার গ্রাম পঞ্চায়েত থেকেই দেওয়া হয়। এছাড়া নশো জন স্থানীয়দের ব্যবসা করার জন্য দেওয়া হয়েছে ভেন্ডি কার্ড, তাদের মধ্যে টিকিট পড়ছে কুড়ি টাকা করে। আমরা পঞ্চাশ টাকা করে টিকিট নিয়ে প্রবেশ করলাম হাটের ভেতরে। তবে অবশ্যই এই সীমান্ত হাটে প্রবেশ করার ক্ষেত্রে আপনাদের বৈধ কাগজপত্র যেমন আধার কার্ড কিংবা ভোটার আইডি কার্ড সঙ্গে রাখতে হবে।
ও ও ও মার্কেটটা এখানে,
Bangladesh থেকে ঢুকে।
হুম, ওইটা Bangladesh এর ক্ষেত না?
না না,
এটা ইন্ডিয়ার পড়ছে।
ইন্ডিয়া ইন্ডিয়াতে পড়ছে।
মনে হয় হ্যাঁ ইন্ডিয়াতে।
সিস্টেমটা বুঝন মুশকিল, এদিকে তার কাটা বেড়া আছে আবার।
না না, তার গাড়া তো জিরো পয়েন্ট থেকে হান্ড্রেড কিলোমিটার, হান্ড্রেড মিটার।
ও।
ও আচ্ছা, এর দূর জায়গা তাইলে ইয়ে সাইডা না?
মার্কেটটা অর্ধেকটা Bangladesh এর সীমানা, অর্ধেক ইন্ডিয়ার সীমানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এই সাইডটা ইন্ডিয়াতে ইয়েতে পড়ছে।
এটা ইন্ডিয়া, Bangladesh এ হলে বিএসএফ বইতো না এটা।
চলে এসেছি সীমান্ত হাটের ভেতরে। এই মুহূর্তে সীমান্ত হাটের একেবারে ভেতরে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটিতে দেখতে পাচ্ছেন একটা পিলার রয়েছে। এই পিলারের এ পাশে রয়েছে ইন্ডিয়া এবং ওই পাশটাতে রয়েছে Bangladesh. মানে আমি যদি এই জায়গাটা থেকে দাঁড়িয়ে একটু পেছনে যাই তাহলে আমি Bangladesh এ রয়েছি, আর একটু সামনে এগিয়ে গেলে আমি রয়েছি ইন্ডিয়াতে। তো এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে আপনাদের কাছে আজকে তুলে ধরছি সীমান্ত হাটের সম্পূর্ণ বিষয়বস্তু। তো সীমান্ত হাটে বিশেষ করে ভারত এবং Bangladesh উভয় প্রান্তের যারা ভেন্ডার্স রয়েছেন, বিক্রেতারা রয়েছেন, তারা যার যার দেশের বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে এখানে আসেন এবং যারা মানে দুই দেশের লোকেরা যারা রয়েছেন তারা একে অপরের থেকে জিনিসপত্র কেনা বেচা করেন। তো মূলত এই অংশটাতে যেটা রয়েছে ইন্ডিয়ার সম্পূর্ণ দিকটা, ইন্ডিয়ার যারা বিক্রেতারা রয়েছেন তারা এই অংশে তাদের পণ্য সামগ্রী নিয়ে বসেছেন এবং এখানে যারা ক্রেতারা রয়েছেন তারা হচ্ছেন বেশিরভাগটাই Bangladesh থেকে। আর Bangladesh এর অংশে যে বিক্রেতারা তাদের পণ্য সামগ্রী নিয়ে এসেছেন, তাদের এখানে আমাদের ইন্ডিয়ান যারা রয়েছেন ওনারা গিয়ে বিভিন্ন তাদের থেকে পণ্য সামগ্রী ক্রয় করছেন। তো সেই সমস্ত চিত্রটাই চলুন আপনাদেরকে দেখাই।
এই প্রথম আমি Bangladesh এর মাটিতে পা রাখলাম। এই প্রথম অভিজ্ঞতা চিরকাল মনে থাকার মতো। সাধারণত ওপারে যেতে হলে পাসপোর্ট, ভিসা অনেক কিছুই আইনি বেড়াজাল পেরোতে হয়, কিন্তু এই সীমান্ত হাটের কারণে সে সমস্ত ছাড়াই আমার বিদেশে প্রবেশ হয়ে গেল। এ যেন এক অসাধারণ অনুভূতি। হাট বাজারটির একটি অংশ আমাদের রাজ্যের সাবরুমের শ্রীনগরে যেমন পড়ছে, তেমনি ওপারে রয়েছে Bangladesh এর ফেনী জেলার অন্তর্গত উপজেলা Chhagalnaiya. সেখান থেকেই মূলত ওপারের ব্যবসায়ী এবং মানুষজন অংশগ্রহণ করতে আসেন এই হাটে। হাটে ঘুরতে ঘুরতে কথা হয়ে গেল Bangladesh এর বাসিন্দা এক প্রবীণ দাদুর সাথে। ওনার অকৃত্রিম ভালোবাসায় সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
আমার সঙ্গে এই মুহূর্তে Bangladesh এর একজন মুরব্বী ব্যক্তি রয়েছেন, আমার দাদু বয়সী। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আব্দুল মজিদ,
আচ্ছা, আপনার বাড়ি Bangladesh এর কোন জায়গা?
পূর্ব Chhagalnaiya.
প্রথমেই জানবো যে এখানে যে হাট বাজারটা হয়েছে এতে আপনাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমাদের এলাকা খুব ভালো হয়েছে এখানে।
আচ্ছা,
এই বাজারটা হ্যাঁ, বহুত সুযোগ সুবিধা আছে।
কিরকম সুযোগ সুবিধা হয়?
ভারত থেকে কিছু মাল আমরা লই যাই, আমরা হাস্তা পাই, এটা আমরা গ্রামে লই যাই, নিজে ব্যবহার করি, সাবান হইতে, চিনি হইতে ইত্যাদি সব কিছু।
তো এখানে তো ভারত Bangladesh সবকিছু মিলেমিশে একটা জায়গাতে, এখন এখানে যেমন কোনো কিছু ভাগাভাগি কোনো কিছু নেই, সবাই এক জায়গাতে, কেমন লাগছে?
হম একটা জায়গা নাই নাই নাই, খুব ভালো লাগছে। আমাদের সীমানা হলো এটা, ওই ইন্ডিয়ার সীমানা হলো ওই পিলার ওই পাশ। আমাদের মিলেমিশে চলতেছে সব। তার কাটাটা দিয়ে আমরা বেজত করে দিছে।
আচ্ছা, কখনো গিয়েছেন ভারতে?
গেছি গেছি অনেক গেছি, কলিকাতা গেছি, দোলাই বাজার গেছি, মনু বাজার গেছি, সাবরুম গেছি, তারপরে কলিকাতা কলিকাতা গেছি, শিয়ালদহ গেছি, হ্যাঁ গেছি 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 দুটার সময়।
কোথায় কোথায় ঘুরেছেন? আগরতলা গেছেন কখনো? আগরতলা? আচ্ছা আচ্ছা, তো আমরাও আগরতলা থেকে, সেজন্যই আপনাকে জিজ্ঞেস করলাম।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আহ তো দাদুর সাথে কথা বলে তো খুবই ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ।
আমরা অন্য দিকটা ঘুরে দেখবো।
ঠিক আছে, ওকে।
তো সত্যি খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে। এবং Bangladesh এ আমাদের কখনো যাওয়া হয়নি, প্রথমেই Bangladesh এর এই সীমার এপারে দাঁড়িয়ে কথা বলছি, মনে হচ্ছে Bangladesh এর ভেতরেই আছি, খুব ভালো লাগছে। আহ তাহলে চলুন ঘুরে ফিরে দেখাই অন্য জায়গা, অন্য যে দোকানপাটগুলো বসেছে সেই প্রত্যেকটা জিনিস।
আমি যেহেতু একজন ভারতীয়, তাই স্বাভাবিকভাবেই ওপার Bangladesh থেকে এই হাটে কি কি জিনিস নিয়ে আসা হয়েছে সেটা দেখার কৌতূহল আমার অনেক বেশি ছিল। তাই হাটে ঢুকে সোজা চলে গেলাম Bangladesh থেকে আগত ব্যবসায়ীদের বিভিন্ন স্টলগুলোর পাশে। প্রথমেই চোখে পড়ল Bangladesh এর বিখ্যাত ইলিশ মাছের দিকে। মাছ বিক্রেতাদের কাছে বিভিন্ন প্রজাতির ইলিশ, শিং মাছ, গলদা চিংড়ি ইত্যাদি মাছ ছিল। দামের দিক থেকে বলতে গেলে আমাদের শহরের তুলনায় অনেকটাই সস্তা ছিল এখানে মাছের দাম। এছাড়াও বিভিন্ন প্রকারের শুটকি মাছ দেখতে পেলাম। বিশেষ করে নোনা ইলিশ শুটকি মাছ দেখে তো আমার জিভে জল চলে এলো। এগুলোর দামও আমাদের বাজারের তুলনায় অনেকটাই কম। এরপর চলে গেলাম বেকারির স্টলে, আর এখানে পেলাম Bangladesh এর বিভিন্ন ভ্যারাইটির বেকারি বিস্কিট, চানাচুর ইত্যাদি।
এখন দাঁড়িয়ে রয়েছে বেকারি আইটেম রয়েছে, বিভিন্ন বেকারি আইটেমের দোকানের সামনে। এখানে বিভিন্ন ভ্যারাইটির বেকারির বিস্কুট বিস্কিট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নানান রকম। এগুলো ইন্ডিয়াতে বা আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের এখানে আছে কিনা সেটা অবশ্যই জানাবেন। তো এই বিস্কিটগুলির মধ্যে এক একটার এক এক রকম কিন্তু দাম রয়েছে। এগুলি যেগুলো রয়েছে সেগুলি একশো টাকা করে বলছেন। দাদা কত পিস একশো টাকা? কেজিতে একশো টাকা কেজি করে এই বিস্কিটগুলি এখানে পাওয়া যাচ্ছে। আর ওটা ওই বিস্কিটটা আর এটা কত করে পড়ছে? একশো বিশ টাকা করে পড়ছে এই দুটো। এই দুটো যে বিস্কিট গুলো রয়েছে এগুলো পড়ছে একশো বিশ টাকা কেজি করে। আর এখানে যতগুলো রয়েছে সেগুলো সবগুলো পড়ছে একশো টাকা কেজি করে। তো খুব নতুন রকমের আমার অভিজ্ঞতা, কারণ এই বিস্কিটগুলি দেখতেও খুব নতুন আর খেতেও ভীষণ সুস্বাদু হবে, তা আমি তো নিশ্চয়ই নিয়ে যাব।
শুধুমাত্র এটুকুতেই শেষ নয়, কৃষি প্রধান Bangladesh থেকে নিয়ে আসা হয়েছে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, ফুলকপি, গাজর, লতা, টমেটো, শিম, আরো কত কি। ব্যবসায়ীদের নিজস্ব উৎপাদিত ফসল নিয়ে তারা এসেছেন এই হাটে। আর বাকি পাঁচটা স্টলের মতোই এই সবজির দোকানগুলোতেও জমেছে অগণিত ভিড়। সবজির পাশাপাশি এখানে রয়েছে আরো বিভিন্ন দৈনন্দিন ব্যবহার্য জিনিস, যেমন প্লাস্টিকের চেয়ার, স্টুল, রয়েছে বাচ্চাদের জন্য অগণিত প্লাস্টিকের খেলনার জিনিসপত্র। Bangladesh এর নিজস্ব প্লাস্টিকের কারখানা রয়েছে, আর সে কারণে এই অগণিত প্লাস্টিকের খেলনাগুলোর দামও একেবারে কম। এত অল্প দামে এই সুন্দর সুন্দর খেলনাগুলো দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, নিয়ে নিলাম আমিও একটা প্লাস্টিকের খেলনা গাড়ি।
তো এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা আমি নিয়েছি এক্ষুনি জাস্ট। আর এটার দাম পড়েছে মাত্র দেড়শো টাকা। মানে আমাদের ত্রিপুরাতে বা ইন্ডিয়াতে যদি বলি এরকম সাইজের একটা বড় প্লাস্টিকের গাড়ি কত হতে পারে আপনারাই বলুন, আপনারাই কমেন্ট সেকশনে জানান। কিন্তু একশো পঞ্চাশ টাকা করে এই গাড়িটা সত্যি আমাদের এখানে কোথাও পাওয়া যাবে না, এটা গ্যারান্টেড। তো এখানে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই কম রয়েছে। Bangladesh থেকে যে জিনিসপত্রগুলো নিয়ে ওনারা এসেছেন খুবই কম দামের মধ্যে রয়েছে। তো দেখছি আর কি কি পাওয়া যায় আর কি কি নেওয়ার মতো রয়েছে।
আজকের এই অভিজ্ঞতা কখনো ভুলবো না। শুধুমাত্র হাটে এসেই আমার Bangladesh এ পরিভ্রমণ করার ইচ্ছেটা যেন আরো তীব্র হয়ে গেল। সুযোগ হলে কোনো একদিন অবশ্যই আসবো আমি Bangladesh এ। Bangladesh কে শুধুমাত্র এই হাট বাজার থেকে নয়, বরং বাংলার মাটিতে পা রেখেই আরো ভালো করে অনুভব করতে চাই আমি। আশা করি সেদিনটাও খুব তাড়াতাড়ি আসবে।
তো এই ছিল ভারত বাংলা সীমান্ত হাটের আজকের ভিডিও। খুব দারুণ একটা অভিজ্ঞতা, উম তাতে কোনো সন্দেহ নেই। আপনারা যারা আসেননি তারা অবশ্যই আসবেন, ভীষণ ভালো লেগেছে এখানে এসে। কিছু ডকুমেন্টাল ফর্মালিটিস রয়েছে, যেটা আপনাদের voter I D card, Aadhaar card এগুলো নিয়ে অবশ্যই আসতে হবে। এগুলো ভুলে আসলে কিন্তু একদমই হবে না। আর এখানে এসে যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে সেটা আপনাদেরও হবে যদি আপনারা আসেন। ভিডিওতে দেখে হয়তো ততটা বুঝবেন না কতটা ভালো লাগবে জায়গাটাতে এলে। আর জিনিসের দাম তো খুবই সস্তা, খুবই কম দামে অনেক কিছু ভালো ভালো জিনিস আপনারা নিয়ে যেতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। কারা কারা এখানে এসেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।